কই
আর দেখে
থেকে মূলত তো ভিডিও দেখে আসছেন।
ভিডিও দেখে আসছি।
আসলে আমরা ভিডিও যেভাবে দেখাই এবং বাস্তবে যে এসে দেখলেন রবিউল ভাই মানুষ হিসেবে কেমন, এলাকা কেমন, এবং ভিডিওতে আমরা গাভীগুলো যেরকমভাবে দেখাই বা এনার খামারে যে গাভী পাওয়া যায় আসলে কি বাস্তব?
হ্যাঁ, বাস্তব খুবই ভালো, খুবই ভালো, বাস্তব।
অনেকে তো আসতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, ভয় এখন কিছু নাই, এখানে যা আসছি খুব শান্ত শৃঙ্খলাভাবে, রাস্তা তো খুবই ভালো।
জি জি
রবিবার এখানে হওয়ার বাদে আমরা যে জিনিসগুলো ভিডিও আমরা দেখছি বাস্তবে সেই জিনিসগুলি আমরা পাইছি।
জি জি সকল কিছু তো
১,২২,০০০ টাকা।
১,২২,০০০। প্রত্যেকটা গাই বাচ্চা দরদামের সুযোগ আছে সামান্য কিছু।
জি, ৪৮,০০০ টাকা পার পিস। আর কেউ যদি সিঙ্গেলে নেয়।
48,000 পার পিস।
জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জুলাই 2025 রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি হামজা ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর হামজা ডেয়ারি ফার্ম মালিক সিঙ্গাপুর প্রবাসী রবিউল ভাই এখান থেকে জাত উন্নয়নের গাভী ও জাত উন্নয়নের বকনা বাচ্চা কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো গাভী এবং বকনা কালেকশন রয়েছে ওনার কাছে। এর মধ্যে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা ও বকনা বাচ্চা থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে রবিউল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। রবিউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, শরীর ভালো ভাই, সব ভালো চলছে আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন চলতেছে?
আল্লাহ যে হালে চলাচ্ছে আল্লাহর কাছে হাজার শুক্রিয়া।
প্রতি সপ্তাহের মতো প্রতি বুধবারে তো প্রতি সপ্তাহে ভিডিও যাচ্ছে,
জি, প্রতি বুধবারে সকাল ৯টায় আপনার চ্যানেলে একটা করে ভিডিও যাচ্ছে।
অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে আমার খামার। আমার খামারের নাম মেসার্স Hamza dairy farm.
Hamza dairy farm মূলত এখান থেকে জাত উন্নয়ন গাভী এবং জাত উন্নয়ন বকনা বাচ্চা এই দুইটা নিয়ে বেশি কাজ করে থাকে।
জি, আমি মূলত গাভী আর বকনাটাই বিক্রি করি।
নতুন করে কালেকশন আছে কয়টি?
আছে ভাই, অনেকেই আছে, কিন্তু 10-12টার মতন দেখাবো।
ভিডিওতে স্যাম্পল হিসেবে কিছু দেখাই, বাদ বাকি এখানে আসলে আরো বকনা বাচ্চা বা গাভী নিতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন এই খামার এসে দেখে শুনে নিতে পারেন।
জি অবশ্যই।
এপাশে দুজন কাস্টমার আসছে, দেখে কি কি সুযোগ সুবিধা পাইছে আপনার কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালোই আছি আল্লাহ।
আসছেন কই থেকে?
আর দেখে
মূলত তো ভিডিও দেখে আসছেন।
ভিডিও দেখে আসছি।
আসলে আমরা ভিডিও যেভাবে দেখাই এবং বাস্তবে যে এসে দেখলেন রবিউল ভাই মানুষ হিসেবে কেমন, এলাকা কেমন, এবং ভিডিওতে আমরা গাভীগুলো যেরকমভাবে দেখাই বা এনার খামারে যে গাভী পাওয়া যায় আসলে কি বাস্তব?
হ্যাঁ, বাস্তব খুবই ভালো, খুবই ভালো, বাস্তব।
অনেকে তো আসতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, ভয় এখন কিছু নাই, এখানে যা আসছি খুব শান্ত শৃঙ্খলাভাবে, রাস্তা তো খুবই ভালো।
জি জি
রবিবার এখানে হওয়ার বাদে আমরা যে জিনিসগুলো ভিডিও আমরা দেখছি, বাস্তবে সেই জিনিসগুলো আমরা পাইছি,
জি জি, সকল কিছু তো মিল পাওয়া যাবে, চাইলে যে এখানে এসে দেখে শুনে নিতে পারবে।
কিছু মিল পাওয়া যায়, নিতে পারবে।
হয়েছে গাবি,
হ্যাঁ, আমরা মোটামুটি হয়ে যাবে, কিছু
কথা বলতেছেন হওয়ার মধ্যে আছে।
হওয়ার মধ্যে আছে।
তাহলে আপনার জন্য ওই পাশে আপনার দুইজন তো একসঙ্গে আসছেন।
জি, আমরা একসঙ্গে আছি।
ভাই আসসালামু আলাইকুম।
সালাম।
ভাই যেমন বললো রবিউল ভাই মানুষ হিসেবে ভালো, বাস্তবে কি ভালো নাকি?
ভালো, দুজন ভালো।
দুজনই তো ভালো বলতেছেন, শেখাই দিচ্ছে নাকি?
জি না, শিখাই দিছে।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
ভাই এটা গাভী একটা পাকিস্তানি শাহিওয়াল।
গাভীর জাতমান পাকিস্তানি বিডের শাহিওয়াল।
জি, আর বাচ্চাটা হচ্ছে একটা ষাঁড় বাচ্চা।
গাভীর দাঁত বয়স
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা দিছে।
2 দাঁত, গায়ে বাচ্চা দিছে প্রথম টাইম।
জি, প্রথম ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 20 দিন প্লাস।
20 দিন প্লাস, নিতে পারবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় জার্নি করতে পারবে, কোনো সমস্যা নাই। আর একটু খেয়াল করে দেখেন, এই কোয়ালিটির শাহিওয়াল গাভী সহজে কিন্তু মেলে না।
যে
এটা পাকিস্তান,
জাত উন্নয়নের জন্য যারা নিতে চাচ্ছে এ ধরনের গাভীর কোনো বিকল্প নাই। যে ধরনের সিমেন্ট থেকে ইউজ করবে সেই ধরনের বাচ্চা থেকে এই গাভীর থেকে আশা করা যায়।
কোনো বিকল্প নাই। জি অবশ্যই, একে যে ধরনের সিমেন্ট দেবেন সে ধরনের বাচ্চা আশা করতে পারবেন। আর একটা সবসময় মনে রাখবেন, আপনার ইলিশ মাছের পেটে কোনো সিলভার কাপের পেটে কোনো দিন ইলিশ মাছ হবে না।
জি জি জি
দেশি গরুর পেটে আপনি যতই ভালো বীজ দেন বাচ্চা কিন্তু ডেভেলপ হবে না।
জি, সেক্ষেত্রে মা আগে ভালো হতে হবে, তারপরে বাচ্চাকে ভালো আশা করতে হবে।
আর আপনি জি, মা ভালো হলে বাচ্চা ভালো হবে।
বাচ্চার বয়স 20 দিন, গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এটাতে শাহিওয়ালগুলো বেশি দুধ হয় না, এটা 5 থেকে 6 লিটার দুধ পাওয়া যাবে।
5 থেকে 6 লিটার। এক কথা এগুলো থেকে বাসায় খাবার মতো দুধ নিতে পারবে। প্রতি বছর ভালো মানে বাচ্চা এখান থেকে নেওয়া সম্ভব।
জি অবশ্যই সম্ভব। আর এর সাথে যে বাচ্চাটা আছে, বাচ্চাটার একটা ভবিষ্যৎ আছে, গরুটার ভিতর ভবিষ্যৎ আছে।
জি,
এটা প্রথমে দুই দাঁত দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে, এটা সব 10 বছর।
লং প্রজেক্ট কাজ করতে পারবে এটা নিয়ে।
জি, আর এক একটা খামারে অনেক গরু থাকতে পারে, কিন্তু এরকম সৌন্দর্য গরু খুবই কম আছে।
কালারফুল একটা করে। দাম রাখছেন কেমন?
এটা 1,75,000 টাকা ভাই।
1,75,000।
জি, সামান্য সুযোগ আছে ভাই, বেশি দরদামের জায়গা নাই।
দরদামের তো সুযোগ আছে। ভিডিওর 1 নাম্বার।
জি
আর আজকে ভিডিও 2 নাম্বার ছেলে আরেকটা গায়ে বাচ্চা নিয়ে আসলেন। এটা কালারটা হচ্ছে লাল কালার, সঙ্গে বাচ্চা আছে, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাবে এবং কি জাত মানে বাচ্চা?
ভাই, এটা একটা 100 শাহিওয়াল গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। আর বাচ্চাটা হচ্ছে একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
গাবির জাতমান 100 বিটের শাহিওয়াল।
জি, একটা মানুষ গরু দেখলে টের পাবে, দেখেন মাথাটা ছোট, বডি টেক্সচার, মানে এভরিথিং অল স্কোয়ার গরু।
যে চারি সাইডে একদম অল স্কোয়ার। দাঁত বয়স বললেন 2 দাঁত, বাচ্চা দিচ্ছে এটাও প্রথম টাইম।
দুই দাঁত, প্রথম বাচ্চা। জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা আছে? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স এটা 1 মাসের কাছাকাছি।
1 মাস। মানে রবিউল ভাইয়ের কাছে যেগুলো বাচ্চা সহ গাভী থাকে প্রত্যেকটা বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি
দুধ যতটুকু পাক খামার এসে একদম দহন করে নেওয়া যাবে।
অবশ্যই ভাই, শাহিওয়াল গরু কিরম দুধ হয় এটা সবগুলা জানে, এটা বলার কোনো জায়গা নাই।
এটা থেকে দুধ পাওয়া যাবে কেমন? দুধের কোনো গ্যারান্টি নেই, শুধু দেখতে পারবে গায়ে বাচ্চা সুস্থ আছে নাকি, এবং দুধ যতটুকুই পাক দুধের গ্যারান্টি দেওয়া হচ্ছে না, এখান থেকে এসে অতটুকু দেখে নিতে পারবে।
জি ভাই
গায়ে বাচ্চা সুস্থতা শান্তশিষ্টতা গ্যারান্টি।
অবশ্যই।
এটার দাম
এটা 1,45,000 টাকা।
1,45,000।
জি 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 জি
দরদামের সুযোগ আছে। ভিডিওর 2 নাম্বার।
আজকে ভিডিও 3 নাম্বার ছেলে আরেকটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, এটা কালারটা আসছে লাল কালার, সঙ্গে বাচ্চা, বাচ্চাটা কালারটাও লাল কালার। কি জাত মানে গাভী, কি জাত মানে বাচ্চা?
ভাই এটা একটা দেশি শাহিওয়াল, দেশাল শাহিওয়াল ক্রস মা।
গাভীর জাতমান দেশি এবং শাহিওয়ালের ক্রস।
জি, আর বাচ্চাটা হচ্ছে একটা শাহিওয়াল, ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা।
দাঁত বয়স গাভীর 2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম, বিষটা ভালো দিছিল যেন বাচ্চাটা ভালো আসছে।
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা। জি জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটাও 1 মাসের মতো।
1 মাস। দুধ তো নিতে পারবে শুধু বাসায় খাবার মতো।
জি, এইগুলো বেশিরভাগ বেশি দুধ হয় না ভাই, এটা বাচ্চা খাবে আর বাসায় খাওয়ার মতন দুধ হবে।
তবে গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি।
জি জি, যে কোনো লোক দহন করতে পারবে।
এইটার দাম রাখছেন কেমন?
এটা লাগছে 1,22,000 টাকা।
1,22,000।
জি
প্রত্যেকটা গাই বাচ্চা দরদামের সুযোগ আছে সামান্য কিছু।
জি।
ভিডিওর 3 নাম্বার। আর আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, তবে বডিটা আসছে সিঙ্গেল বডির, কালারটা সাদা কালার, কান মাথাটা উল্টানো। কি জাত মানে?
ভাই এটা একটা উলুবাড়িয়া গির।
গাভীর জাতমান উলবাড়ি, তবে গির হবে।
গির হবে এটা, এখনো দাঁত হয় না, প্রথম বাচ্চা, বর্ডার ক্রস গরু।
যে
এটা যারা গরু সম্বন্ধে জানে, অভিজ্ঞতা আছে, তারা দেখলে টের পাবে। এটা বলার কিছু নাই।
এখনো দাঁত বয়স হয়নি, ফ্রেম হয়ে আছে, শুধু একে তৈরি করে নিতে হবে।
না না, এখনো দাঁত হয়নি। এটার যে ফ্রেম আছে, এটা যদি সামান্য কিছু মাংস ধরে তাই বিশাল একটা গরু একটা।
যেহেতু এখনো দাঁত বয়স হয়নি, লং প্রজেক্ট কাজ করতে পারবে, অনেকদিন এখান থেকে বাচ্চা নিতে পারবে।
জি জি জি।
সঙ্গে কি বাচ্চা আছে এটার?
এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন?
এটাও 1 মাস প্লাস।
1 মাস প্লাস। এই উলবাড়ি এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন?
ভাই এগুলাতে না একটু দুধ বেশি হয়, এটা 10-12 লিটার দুধ হবে।
10 থেকে 12 লিটার, এবং প্রতি বছর ভালো মানে বাচ্চা নিতে পারবে।
জি জি।
দাম রাখছেন কেমন?
এটার দাম আছে 1,65,000 টাকা।
1,65,000।
জি, সামান্য কিছু সম্মানের সুযোগ হবে ভাই।
দরদামের সুযোগ আছে তো। আর রবিউল ভাইয়ের খামার থেকে তো মূলত গাভী দেখায় 2টা 3টা বা 4টা, একসঙ্গে নিলে তো সুযোগ সুবিধা পায়।
জি
আজকে কোনো সুযোগ সুবিধা নেই।
জি, বাংলাদেশের এক চারটা নেই, বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
4টি গাভী যে দাম চাওয়া হয়েছে দরদাম করার পরে নিতে পারবে, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি জি
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, পরবর্তী 5 নাম্বার ছেলে যে বকনা রাখছেন আমরা ওইগুলো দেখি।
জি।
রবিউল ভাই মাশাআল্লাহ আজকের ভিডিওর 5 নাম্বার ছেলে একটা বকনা নিয়ে আসলেন, আনকমন কালার, পাকড়া, সাদা কালো, কি জাত মানের?
ভাই এটা একটা গুজরাটি গির।
গুজরাটি গির হবে।
জি, বয়স হচ্ছে 8 মাসের মতন।
বয়স আছে কেমন? 8 মাস।
জি
100% সুস্থ সবল, খাবার দাবারে তো পরিপূর্ণ।
জি ভাই, 100% সুস্থ, এটা খাবার দাবারের কোনো দিক দিয়ে কমতি নাই।
আমরা মূলত যেমন গাভী দেখালাম, যাদের গাভী কেনার সামর্থ্য নাই তবে জাত উন্নয়ন করতে চাচ্ছে, এ ধরনের বকনা নিয়ে তো কাজ করতে পারে।
জি জি, অবশ্যই এগুলা ধরেন যে কোনো সিমেন্ট দিতে পারবে, কোনো সমস্যা নাই। যাদের আর্থিক একটু সংকট, দেখা যাচ্ছে কিস্তির টাকা তুলে এসব গরু কেনা যায়।
যে দাম রাখছেন কেমন?
এটা দুইটা একসঙ্গে জোড়ায় রাখছে।
সিঙ্গালে কোনো দাম বলা থাকবে না, জোড়ায় দাম কেমন?
জি, জোড়ায় দাম দিলে জোড়ায় 48,000 টাকা পার পিস। আর কেউ যদি সিঙ্গেলে নেয়, জি সিঙ্গেলে নেয় তাহলে এটা আলাপ আলোচনার সাপেক্ষে।
48,000 পার পিস। সেক্ষেত্রে নাম্বার দেওয়া আছে, নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই।
ভিডিওর 5 নাম্বার এবং যেটা জোড়ায় বানাইছেন জোড়ার 1 নাম্বার, পাশে ভিডিওর 6 নাম্বার এবং জোড়ার 2 নাম্বার, এই দুইটা দিয়ে তো বানাইছেন জোড়া।
জি জি।
কালারটা লাল কালার, এটাকে জাত মানে
ভাই এটা ব্রাহ্মা প্লাস সাইওয়াল ক্রস।
শাহিওয়াল এবং ব্রাহ্মণ ক্রস। এটার বয়স
এটার বয়স 5, 5.5, 6 মাস।
5 থেকে 6 মাস, 100% সুস্থ সবল, খাবার দাবার তো ধরে গেছে।
খাবার দাবার সম্পূর্ণ খাবার খাই।
জোড়া নিলে 48,000 করে পার পিস দাম।
পার পিস। জি ভাই, এগুলো মূলত 16-17 মাসে হিটে আসে।
হিটে যাবে কত মাস বয়স এগুলো? 16 থেকে 17 মাস।
জি,
জোড়ায় দাম 48,000 করে পার পিস।
পার পিস।
সিঙ্গালে নিলে নিতে পারবে, সেক্ষেত্রে নাম্বার সঙ্গে আলোচনা করে নিতে হবে,
জি জি, অবশ্যই যে সিঙ্গেল নিতে চায় তার নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবে। ভিডিওর 6 নাম্বার। আর আজকে ভিডিওর 7 নাম্বার ছেলে আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা কালারটাও লাল কালার, এটা কি জাত মানের?
জি ভাই, এটা একটা 100 সাইওয়াল বকনা।
100 সাহেল বকনা, যেমন কালার তেমন নাভি কম্বল চোট।
জি জি, নাভি কম্বল চুটের দিকে কোনো সন্দেহ নাই, খুব ভালো মানের একটা বাচ্চা হবে ভবিষ্যতে। কারা যদি বাহামা বলেন, গির বলেন, যে কোনো জিনিস ইউজ করতে চাইলে এইসব বকনাগুলো লাগবে।
যে এক ধরনের বকনা নিয়ে সিমেন্ট ইউজ করতে পারে। দাম রাখছেন কেমন?
ভাই, এটার দাম তিনটা একসঙ্গে লটে রাখছে হচ্ছে 62,000 টাকা পার পিস।
বকনাগুলো মূলত থাকবে লটে লটে, সিঙ্গেল চালিয়ে নিতে পারবে। নাম্বার সঙ্গে আলোচনা করে বা এই নাম্বার সঙ্গে কথা বলে সরাসরি খামার এসে দেখে।
জি জি
লটে দাম রাখছেন কেমন?
জি ভাই, এটার লটের দাম রাখছে হচ্ছে 62,000 টাকা পার পিস।
62,000 করে পার পিস।
জি
ভিডিওর 7 নাম্বার এবং লটের 1 নাম্বার।
জি
আর আজকের ভিডিওর 8 নাম্বার, কালারটা আসছে লাল কালার এবং লটের 2 নাম্বার।
জি, এটাও একটা 100 সাইওয়াল বকনা বাচ্চা।
এটা কি জাতমানের? 100 সাহিওয়ালের বকনা, যেমন কালার নাভি কম্বল চোটে একদম দেখার মতো। বয়স আছে কেমন?
ভাই, এটার বয়স 11 মাসের মতন।
11 মাস।
জি
হিটে যাতে তো এখনো 4 থেকে 5 মাস ভালোভাবে লালন পালন করতে হবে বা যত্ন করতে হবে।
জি জি, 4-5 মাস, 4-5 মাস লালন পালন করতে হবে, তারপরে এটা। জি জি
দাম 68,000 করে পার পিস। ভিডিওর 8 নাম্বার এবং লটের 2 নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ 9 নাম্বার, কালারটা আনকমন কালার, বিস্কিট কালার, সাদা হালকা কালচে ভাব আছে।
জি,
এটা কি জাত মানে?
এটা একটা রাতি সাইওয়াল বকনা।
রাথি সায়ালে বকনা। বয়স আছে কেমন?
এটার বয়স 13 মাসের প্লাস মাইনাস হবে।
13 মাস। মানে লটে যে কয়টা রাখছেন তিনটা, 11 থেকে 13 মাসের মধ্যে বয়স হবে।
জি জি,
প্রত্যেকটা বকনা 100% সুস্থ সবল, খাবার দাবারে পরিপূর্ণ।
খাবার দাবার পরিপূর্ণ, এগুলো তো কোনো সমস্যা নাই।
এবং লটে তিনটে একসঙ্গে নিলে দাম পড়বে 62,000 করে পার পিস।
62,000 টাকা পার পিস।
সিঙ্গাল নিলে নেওয়ার সুব্যবস্থা আছে, সেক্ষেত্রে আপনার সঙ্গে কথা বলে নিতে পারবে।
জি ভাই,
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01701032832।
যে ইমো হোয়াটসঅ্যাপ আছে,
জি, একটাই নাম্বার, এক নাম্বারে আমার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার এসে যারা আসতে পারবে না ভিডিও ফোন সকল কিছু যাচা বাছা করে নিতে পারবে।
জি ভাই,
রবিউল ভাই গাবিগুলো বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।